আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগ দেখতেই পাচ্ছেন কোথা থেকে শুরু করতে যাচ্ছি, কি নিয়ে। তো ভিডিওটা কিন্তু সকাল সকাল স্টার্ট করা, এখন হচ্ছে 10টা বাজে অলরেডি। তো কাজির ভাতের দাওয়াত পাইছি, এই যে দেখেন কাজির ভাত, বোল ভরা এক বোল কাজির ভাত। এখানে আছে ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে ধুন্দুল ভর্তা। সুমি কি কয়?
সুন্দর করে যেতেছে বাবা।
আচ্ছা আচ্ছা। আর এখানে আছে দেখেন কয় আইটেমের ভর্তা, আমার গুনতে হইব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 রকমের ভর্তা।
বলো এক ছাড় ভালো
আর যেখানে আছে পাঁচমিশালি শাক ভাজি, আর এই যে তো দেখাইলাম ইলিশ মাছ ভাজা। তো কাজির ভাতটা কিন্তু অনেক দেশেই হচ্ছে অনেকে চিনে না, যে বলে কাজির ভাত আবার কি। তো আমরা হচ্ছে আমাদের শরীয়তপুরে, বিক্রমপুরে এটা কিন্তু খুব ফেভারিট একটা খাবার। তো এই খাবারটা বেশিরভাগই হচ্ছে আমরা মেয়েরা পছন্দ করি, ছেলে মানুষ একটু কমই খায়। ভাতটা কিন্তু টক টক লাগে, তো একেই হচ্ছে এই ভাতটা অনেক শখ করে খায়। নানান রকমের ভর্তা, শাক ভাজি, ইলিশ মাছ ভাজা বা পুঁটি মাছ ভাজা হইলে তো জমিয়ে যায় ইলিশ মাছ ভাজা হইলে। তো কাজির ভাতের দাওয়াতে মানে চলে আসছি সকাল সকালেই, আয়সা দেখি একদম রান্না টান্না ওকে। তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এত রকমের ভর্তা দেখলে কার জিভে জল না চলে আসে। তো আমার তো জিভে অলরেডি জল চলে আসছে, কতক্ষণে খাবো। তো ভাবলাম একটু ভিডিও করে আমার আপুদের ভাইয়াদের সাথে একটু শেয়ার করি, টুকটাক যেহেতু সব কিছুই শেয়ার করা হয় আর কি। তো এখন হচ্ছে খাবো আর কি। হ্যাঁ রে,
তোরা খা, আমি বানাবো।
ভিডিও শেষ
আমি বয়স
জ্বালা আছে
না রে, ওই কিনারে কিনারে দিয়ে দে বাদ।
রে ভাত করে যেতেছে নি।
আমার মোবাইলটা
এত এত আইটেমের ভর্তা, হাই কোনটা কোন ভর্তা? এটা মনে হয় কচু ভর্তা না?
এমনি ভিডিও।
এমনি খারাপ করে পারলে
দাঁড়া, ভিডিও চালু দিছিস।
ওই পাশে থন করো।
আমার ছবি
এত রকমের ভর্তা খাইতে খাইতে আজকে কতক্ষণ লাগে খানা খাইতে আল্লাহ জানে।
আর সারাদিনই খাবে,
সারাদিনই খাবো আজকে। আই হায় রে, ভর্তা হলে তো আর কিছু লাগেই না আমার। আমার ছেলের হচ্ছে গোস হলে কিছু লাগে না, আমার হচ্ছে ভর্তা হলে কিছু লাগে না। দুই মা ছেলে দুই রকমের জ্বালায় আছে।
আর উঠে গেল।
খারাপ মুড়ি খায়।
তা উঠবি না, তুই ওইদিকে গেছিস।
ধুন্দুল ভর্তাটা হচ্ছে আমার অনেক পছন্দ। এটা হচ্ছে ধুন্দুল ভর্তা।
ছবি তুলবো তারা ভর্তা ভাত
এই হচ্ছে ইলিশ মাছ ভাজা।
পায়ও বলতাছে পায়ে
এটা এটা হচ্ছে শাক। এত রকমের ভর্তা কেমনে যে তুই বানাইলি বোন, আমার মাথা ঘুরতেছে দেখে। এতগুলা করে, অনেকগুলা করে। এই যে হচ্ছে
কে রে ডাক দিস শাইন ডাক দিছে।
এই তো এই যে দেখেন আমি হচ্ছে খাওয়ার জন্য নিয়েছি, মানে চারোপাশে ভর্তা, মাঝখানে ভাত। আই হায়, মাছও নিছি, মাছও নিছি।
মাছ মাছ শাক
এই হচ্ছে লবণ, খেতে বসবো এখন, বসো এটা।
আইসুন ভাই
তো কাজির ভাত রান্না আর হচ্ছে ভর্তা টর্তার আইটেম, শাক ভাজির কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে খাবো, খায়া দেখি আর কি টেস্ট হয়েছে।
না খাইতে পারবো না।
আপনারা কেউ খেতে পারবেন না, বাট উপভোগ করতে পারবেন আর কি। আর ভর্তা তো ভর্তা খেতে কিন্তু অনেকই সুস্বাদু হয়। ভর্তা তো ভর্তাই, অনেকে হচ্ছে পছন্দ করে, আবার অনেকে করে না। আমার চোখে দেখা মতে, জানা মতে, আমার জানা মতে নাই যে কেউ ভর্তা পছন্দ করে না, কিন্তু ছেলেরা একটু কম করে, বাট মেয়েরা একটু বেশি করে। আবার অনেক ছেলেরা হচ্ছে ভর্তা লাভার, কিন্তু বেশিরভাগ হচ্ছে মেয়েরাই ভর্তাটা তো একটু বেশি পছন্দ করে। হায় রে আল্লাহ, মানে অনেক বেশি বেশি করে বানানো হয়েছে। আর এই ভাতটা রান্না করলে হয়েছে সবাই মিললে আর কি একসাথে খাওয়া হয়, এজন্য অনেক বেশি বেশি করা হয়েছে। এই কাজের ভাতের শোষা হয়েছে মায়া মানুষ না, মহিলা মানুষ। এই হচ্ছে। তো এখন হচ্ছে খাবো। তো এই যে এখানে দেখেন বোম্বাই মরিচও ছিল, তো বোম্বাই মরিচের কথা মনে ছিল না, ফ্রিজে ছিল। তো এখন আবার বোম্বাই মরিচ নিয়ে আসছে। যেই ভর্তা যাদের ঝালে না হবে তারা চাইলে বোম্বাই মরিচও নিতে পারেন। ভর্তায় তো দেখা যায় সব ভর্তা লাল লাল হয়েছে, তারপরে বোম্বাই মরিচ এখন তো আরো জমে যাবে। তো কেমন হয়েছে আমাদের আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট গাড়ি দাম দেয়। নিয়ে এসছে থ্রি পিসের নাই কালারটা কবে নিছি?
এই কালার নিচ্ছি। হ্যাঁ, এই যে নিলাম এই কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক। এটা কি আতানি নাকি? হ্যাঁ, সেলোয়ারে কি কাজ আছে এটাই? আল্লাহ, হে কেমন লাগে। এই দেখেন খুব সুন্দর। হ্যাঁ, কাজ ছাড়াই নি, পায়ে কাজ ভাল লাগে না।
এডি কত করে নেব?
হচ্ছে সেলোয়ার, সেলোয়ারের কাজ আছে পায়ে।
সবসময় দোকান আহে আইলে কিন্তু কালকে দিতে হ এবার কি
ওই যে এই জামাটা একটু বাইর করেন দেখি বাইর করেন। এটা হচ্ছে তোমার হালকা প্রিন্ট,
এই দুটা কালারে এই এর ভিতর
বের করেন, জামাটাই করেন।
কালার মিক্স করে না
এটা হচ্ছে সুরমা কালার না নাকি?
আরো থ্রি পিস দেখে গেলাম না না আর কি
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। হাতায় তো কাজ আছে এটা না, ওড়নায়ও কাজ আছে। এই হচ্ছে ওড়নাটা, ভালো লাগে খুবই। দে দে, আমার কাছে তো ওই কালারটাই ভালো লাগে।
কালার ওটা একটা
এটা হচ্ছে হালকা প্রিন্ট। আমরা দুই বোনে খাওয়া দাওয়ার পরে একটু শপিং করতে গেছিলাম। এই দেখেন, ওদিন হচ্ছে বোরখা বানাইতে গেছি। এবার ইতিহাস একটা, এক মাসে 5টা বোরখা বানানো হয়েছে। এই মাসে 4টা অলরেডি আনছি, একটা দোকানে রয়েছে। তো আমাদের কথা বইলা লাভ নাই, থ্রি পিস, বোরখা, শাড়ি, স্বর্ণ, এই চার জিনিসের প্রতি এত দুর্বল আমরা যা বলার মতো না। যেটা দেখি ওটাই হচ্ছে বানাইতে হইব, একদিন আগে আর পরে যাই হোক। ওদিন স্বর্ণকারের দোকান থেকে আর বোরখার দোকান থেকে আসার পরে সাথে টাকা কম ছিল, তো থ্রি পিস যে দোকান থেকে আমরা থ্রি পিস সবসময় আনি, পাইকারি বড় দোকান, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আর কি। তো দেখি নিতেছে একজনে, তো দেখলাম ভালো লাগলো, দোকানে যাইনি, দেখলাম আর কি ভালো লাগলো, আইসা পড়ছি। তো আমরা ইচ্ছা করলে নিয়ে আসতে পারতাম, তো যাইনি, বলছি যে কালকে আসবো। তো আজকে হচ্ছে গেছি, যাওয়ার পরে ওই থ্রি পিস মানে যেটা দেখছি ওটা তো আনছি, সাথে আরেকটা ভালো লেগে যায়, ওইটা হচ্ছে আনছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই তো এই হচ্ছে জামা,
খারাপ কথা
এটা হচ্ছে জামা যে কাজ আছে জায়গায়, আর সালোয়ার আর বেল ওড়নাটি বড় আছে। এই যে দুইটা থ্রি পিস আনছি, সেম টু সেম একই কালার, তো মিললা মিললা আর নাই দেখাইলাম, বাস করতে সমস্যা নেই। তো আলিনা দিয়ে আমারে দিয়ে দে, হ্যাঁ সব কিছু এক। তো কেমন হয়েছে থ্রি পিস চারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দুইজনের দুইটা দুইটা চারটা হচ্ছে নিয়ে আসছি।
না ফাঁকা আর জ্বর আনছে।
তো এখন হচ্ছে গোছ গাছ করে নিয়ে যেতে হবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু কথা কম, থ্রি পিস আনছি হচ্ছে 5টা, তো ভিডিও করছি 4টার। কি ব্যাখিয়ালি হয়ে গেছি। এখন আমার বান্ধবী বলতেছে যে থ্রি পিস না আরেকটা আনছো বাটি গোডাকো, তো ভাবছিলাম যে দোকানেই রেখে আসছি, এখন দেখি না রুমের মধ্যে ব্যাগ রাখা, দোনোটাই রুমে রাখছিলাম। কি আজব রে আল্লাহ, আমি তো ভয় পাইছি যে মার্কেটে রয়ে গেছে, হারাই তো না ওই দোকানে, বাট আবার যাওয়া লাগতো। এই যে এখানে আছে একটা বাটিক, এই কালার বাটিক একটা থ্রি পিস কিন্তু আমি পরছি। এটা হচ্ছে আরি কাজ আছে, আর ওটা আরি কাজ ছিল না। এই কালারটা হচ্ছে আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় হচ্ছে আলাদা, আর যেটা হচ্ছে ওড়নাটা। এই যে, তো যাই হোক, 5টা থ্রি পিস কেমন হয়েছে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ, অনেক সময় এরকম করে বাজার করে আনলো হচ্ছে একটা দেখে বাজার করে আনলো হচ্ছে অনেক সময় এরকম করা হয়। তো যাই হোক, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।